আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি সালাম নিয়ে আলোচনা করব। সালাম একটি অভিবাদন। সালামের সূচনা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকেই শুরু হয়। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ফেরেশতাদের মাঝে যখন দেখা সাক্ষাৎ হয়, তখন সর্বপ্রথম যেই কথাটা বা যেই অভিবাদন জানানো হয় সেটা সালামের মাধ্যমেই। বুখারী শরীফের 12 নম্বর হাদিস, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন রীতিনীতি বা কোন আদব বা কোন শিষ্টাচার উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উতইমুত তাআম তাফরাহুস সালাম, অর্থাৎ মানুষদেরকে খানা খাওয়ানো এটা উত্তম রীতিনীতি বা আদব, এবং তুমি যাকে চেনো এবং যাকে চেনো না তাকে সালাম দাও। সম্মানিত ভিউয়ার্স, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে ইমানদার হয়। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, এবং কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে মহাব্বত বাড়ায়, ভালোবাসে অন্যদেরকে, যতক্ষণ না পর্যন্ত সে মানুষকে ভালোবাসে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, আমি কি তোমাদের এমন আমলের কথা বলবো না যেই আমল তোমাদের মাঝে মহাব্বত বাড়ায়, বৃদ্ধি করে? সাহাবায়ে একরাম বললেন, কেন নয় ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা বেশি বেশি সালাম দাও, তাহলে তোমাদের মাঝে মহাব্বত বাড়বে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি বেশি বেশি সালাম দেই তাহলে আমাদের মাঝে মহাব্বত বাড়বে, আর মহাব্বত যদি বাড়ে তাহলে আমরা ইমানদার হতে পারবো, আর ইমানদার যদি হই তাহলে অবশ্যই আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। সূরা নূরের 61 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, যখন তোমরা ঘরে প্রবেশ করবে তোমাদের স্বজন, পরিবার, আহালদেরকে তোমরা সালাম দাও। মিন তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা, যে এটি একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য কল্যাণময় ও পবিত্র দোয়া। সুবহানাল্লাহ।
সালামের ফজিলত সম্পর্কে আরেকটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চারটা কাজ বেশি বেশি করে করো এবং নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। সেই চারটি কাজ হচ্ছে, ১ নাম্বার আফসুস সালাম, তোমরা সালাম বেশি করে দাও। ওয়া তুইমুত তুআম, এবং তোমরা খানা খাওয়াও। ওয়াসিলুল আরহাম, ৩ নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ৪ নাম্বার ওয়াসাল্লু বিল্লাইল, তোমরা এমন সময় নামাজ পড়ো, ওয়ান্নাসি নিয়াম, যেই সময় মানুষেরা ঘুম পাড়ে, মানুষেরা ঘুমায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই চারটা কাজ বেশি করে করো এবং নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আরেক জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবারা, তোমাদের মধ্যে কারা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে চায়? সাহাবা একরাম বললেন, আমরা সকলেই চাই আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্না আউলান নাসি বিল্লাহ, ওই ব্যক্তি নিশ্চয়ই ওই ব্যক্তি আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারে যে মাম বাদা আহম বিসালাম, যারা বেশি বেশি করে সালাম প্রচার প্রসার করে। তাই আসুন আমরা সালামের প্রচার প্রসার ঘটাই, নিজেও সালাম দেই এবং অন্যদেরকেও সালাম দেওয়ার জন্য উৎসাহ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি লাইক, ফলো এবং শেয়ার করিয়েন। ধন্যবাদ।